নতুন করে বলার কিছু নেই। তোমরা বলছিলে জুটি এখন বদলে গিয়েছে, কিন্তু সেই ম্যাজিকটা কিন্তু এখনো রয়েছে আপনার।
এই আমি কিছু জানি না।
Welcome. বিশ্বদা তুমি?
ম্যাজিক, আমি যেখানে থাকি ম্যাজিক হয়েই থাকে এরকম।
বাড়িতে অতিথি এসেছে আজকে, বাড়িতে অতিথি এসেছে বলো।
হ্যাঁ হ্যাঁ, তাই একটু চেনা চেনা লাগছে। ঠিক আছে, এসছে, আপ্যায়ন করবো, অতিথি নারায়ণ, এখন তো লক্ষ্মী, যাই হোক। তো আমাদের মনে হয় কোথাও পূর্বজন্মে দেখা টাকা হয়েছিল, তো আজকে বেশ ভালোই লাগছে। ওটা আগে জন্মের কথা, তো এখন নতুন সংসার, নতুন সব কিছু। তো
পুরনো সংসার ভুলে গেছে।
বেশি এসো না, এমনি দাও।
আচ্ছা, তুমিও তো একটা অন্য পরিবারে এসেছো, যে পরিবারে আজকে বেশ একটা জাঁকজমক ভাবে কিন্তু পালন করা হচ্ছে, কি বলবে সেই পরিবারকে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা আমরা সবাই একসাথে হয়েছি, জমজমাট একটা অনুষ্ঠান চলছে, আরও ভালো লাগছে। আর
সেই পরিবারে কাব্যবাবুকে কি বলবে?
রেডি যাবো?
আমি তো আমার কাব্যবাবুর সঙ্গে এখনো পর্যন্ত আলাপ হয়নি, আমার আলাপ হয়েছে শুধুমাত্র ঘটক দিদির সঙ্গে। তো ঘটক দিদি কিন্তু খুব ভালো। আর
জীবন কি জিনিস, হ্যাঁ, ইন্দ্রবাবু কাব্য বাবু হয়ে গেল। হ্যাঁ, শুধু বাবুটা এক হয়ে সব নামটা চেঞ্জ হয়ে গেছে।
ও কাব্য বাবু না, না সরি, কাব্য, কাব্য শুধু কাব্য। আচ্ছা আচ্ছা, কাব্য
সব বাবু বলে অভ্যস্ত তো সবাইকে।
ইন্দ্রবাবু বলতাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, বাবু বলে অভ্যস্ত। যাই হোক, ঠিক আছে, আর কাসুন্দি ঘেটে লাভ নেই, এবার গন্ধ ছেড়ে যাবে।
যাই হোক তো হ্যাঁ, এবার আমার মনে হয় আমরা দুজন এখানে ফ্রেমে থাকলে সেটা ঠিক দেখাবে না, আমার মনে হয় ঘটক দিদিকেও ডাকা উচিত
চলো দীপান্বিতা রিহার্সাল করো, সবাইকে ডেকে নাও।
কি প্রেমে প্রেমে থাকলে, ফ্রেমে থাকলে, ইয়া ইয়া ইয়া, হ্যাঁ প্লিজ এখন সবাই এনজয় করুন।
ফ্রেমে থাকলে। তো।
আরাত্রিকাকে ছাড়তে হবে প্লিজ।
আচ্ছা, ছেড়ে দিচ্ছি।